সকালে ঘুম থেকে উঠে কোন দিকে না তাকিয়ে বলুন এই একটি কথা দিন ভালো যাবে নমস্কার দর্শক বন্ধুরা একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভগবান তাতেই প্রসন্ন হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন তাহলে চলুন শুরু করা যাক এই একটি কথা কোনো দিকে না তাকিয়ে সকালে ঘুম থেকে উঠে মনে মনে বলুন আপনার দিন শুভ হবে পাবে ভগবানের আশীর্বাদ কাটবে সকল বাধা বাড়বে ধন সম্পত্তি আমরা প্রত্যেকে আমাদের গোটা দিনটা ভালো মেজাজে কাটাতে চাই সকলেই আশা করি নতুন দিনে যেন আমাদের জীবনে উন্নতি আসে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নেতিবাচক শক্তির প্রভাবে কিংবা বিভিন্ন দুশ্চিন্তার প্রভাবে আমাদের সারাটা দিন নষ্ট হয়ে যায় তখন শরীর ও মন খারাপ লাগতে শুরু করে মানসিক এবং শারীরিক ক্লান্তি বাড়ে আর অবশেষে সেই ক্লান্তি নিয়ে আমরা ঘুমোতে যাই যার কারণে আমাদের ঘুম ভালো হয় না আর পরের দিনই আবার একইভাবে ক্লান্তি নিয়ে শুরু হয় এই পরিস্থিতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের শাস্ত্রে একটি বিশেষ উপায় আছে উপায়টি হল বিশেষ কথা যা এক মনে সকালে ঘুম থেকে উঠে বললেই আমাদের গোটা দিনটি সুখ কাটবে এর সাথে কাটবে সকল বাজে প্রভাব সারা দিনটা খুব ভালো যাবে কাটবে গ্রহের বাজে দশা আর তাই সেই কথাটা কি তা সম্পূর্ণ জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আপনি ফুরফুরে একটা মেজাজ নিয়ে সকাল যদি শুরু করতে পারেন তবে সারাটা দিন আপনি আত্মবিশ্বাস নিয়ে স্বাচ্ছন্দ্যে কঠিন পরিশ্রম করতে পারবেন আর এই কঠিন পরিশ্রমই হচ্ছে সফলতার মূল মন্ত্র আর তার জন্য অবশ্যই পাবেন ভগবানের আশীর্বাদ যদি এই কাজ রোজ ঘুম থেকে উঠে করতে পারেন সাথে আপনার কোনো বাধা বিপত্তি থাকলে সেটাও কেটে যাবে তাই বর্তমানে আমাদের প্রায় সবারই সকাল শুরু হয় মোবাইল ফোনের স্ক্রিনে চোখ রেখে ফেসবুক মেসেঞ্জার চেক করা বা পেপার পড়ে মন খারাপ করে সব তথ্য বা সংবাদ নিয়ে ফলে মনের অজান্তে দিনের শুরুটা হয় নেগেটিভ চিন্তা দিয়ে যা সারা সারাদিনে সব মনে না পড়লেও সেই নেগেটিভ অনুভূতিটা আমাদের মাঝে থেকেই যায় তাই স্টিভ জবসের মতো সফল মানুষও সকালে উঠেই কাগজ না পড়ে করতেন এই একটি কাজ কি সেই কাজ জানার আগে মন দিয়ে শুনি কাহিনীটি একসময় স্টিভ জবস জীবনে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারপর তিনি নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পান ভারতের পবিত্র ভূমিতে এসে তিনি এমন কিছু জানতে পারেন যা তার জীবন পরিবর্তন করে দেয় আর তার এই পরিবর্তনের কাহিনী শুনে একবার নিউ ইয়র্ক শহরের অ্যাপলের একটি রুমের একজন সামান্য কর্মচারী খুব অনুপ্রাণিত হয় তার নাম ম্যাকমিলান তিনি ঠিক করলেন ভারতে আসবেন কারণ তার মনে হচ্ছিল জীবনে হয়তো তিনি সঠিক পথে নেই তবে তার সামর্থ্য ছিল না ভারতে আসার তখন তিনি নিজের পৈতৃক বাড়িটা বিক্রি করে দেন এবং সেই টাকায় ভারতে আসেন ভারতে পৌঁছেই তিনি কেজিতে উদ্দেশ্যে রওনা দেয় শোনা যায় হঠাৎ করে আধ্যাত্মিক টান অনুভব করায় বেশ কয়েকদিন আশ্রমে কাটিয়েছিলেন তিনি সেই সময় তিনি লক্ষ্য করে দেখেন আশ্রমে সকলে ঘুম থেকে উঠেই হাত জোট করে প্রার্থনা করছেন তখন এই বিষয়ে তিনি কৌতূহলী হয়ে বিস্তারিত জানতে আশ্রমের এক সাধুর কাছে যান সেই সাধু তাকে বলে দিন শুরু করার আগে নিজেকে পবিত্র করে নিতে হয় কারণ আমাদের মস্তিষ্ক অনেক রকমের চিন্তা থাকে যা প্রতিনিয়ত আমাদের মাথাতে চলতে থাকে আর তার মধ্যে নেতিবাচক চিন্তাও থাকে যার প্রভাব আমাদের জীবনে পড়ে তাই আমাদের দিন শুরু করা উচিত পরম করুণাময় পরমেশ্বরের কাছে প্রার্থনা করে ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে ভগবানকে প্রণাম করে আমাদের বলা উচিত হে ভগবান তোমাকে ধন্যবাদ আমাকে আরও একটি সুন্দর দিন উপহার দেওয়ার জন্য আমাকে আশীর্বাদ করু যাতে আমি আজ প্রতিটি কাজে সফল হতে পারি তারপর ম্যাকমিলান রোজ এই একটি কাজ ঘুম থেকে উঠে এক মনে করতে থাকেন আর ধীরে ধীরে তিনি পৌঁছে যান সফলতার চূড়ায় আজ তিনি তিনটি শপিং মলের মালিক আজ তার জীবনে অর্থের কোনো অভাব নেই তিনি আজও ভোরবেলা ঘুম থেকে উঠে এই কাজ নিয়মিত করে চলেছে বন্ধুরা আপনি যে ভগবানের পূজা করেন তার নাম নিয়ে নিয়মিত ভোরবেলা ঘুম থেকে উঠে এগারো বার বলুন যে ভগবান তোমাকে ধন্যবাদ আমাকে আরও একটি সুন্দর দিন উপহার দেওয়ার জন্য আমাকে আশীর্বাদ করু যাতে আমি আজ প্রতিটি কাজে সফল হতে পারি দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার জীবনে আসবে সুখ পরিবর্তন খুব সকালে উঠে চোখ বন্ধ করে ভগবানের কাছে প্রার্থনা করলে মনের দারুণ একটা পজিটিভ ভেতর অনুভূতি সৃষ্টি হয় যা সারা দিন আপনাকে পজিটিভ ও আত্মবিশ্বাসী থাকতে সাহায্য করবে সকল প্রকার নেগেটিভ চিন্তা দূর হয়ে যাবে এক্ষেত্রে আরও ভালো হয় যদি আপনি ব্রহ্ম ঘুম থেকে উঠে ভগবানের কাছে প্রার্থনা করেন এবং নিজের দিন শুরু করেন বন্ধুরা সকল মানুষেরা নিয়মিত সকালবেলা অবচেতন মনে পড়ে বিষয়টি স্থায়ী করার জন্য নিজের সাথে নিজে একান্তে কথা বলে আপনি এই কাজটি করতে পারেন আপনার নিজের কোনো প্রার্থনা থাকলে ভগবানের নাম নিয়ে এই প্রার্থনা ভগবানকে জানিয়ে নিজের দিন শুরু করতে পারেন কাজের মাঝের সময় বের করুন নিজের জন্য নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনি কেমন স্থানে নিজেকে দেখতে চান এবং সেটা কেন চান আর সেই সঙ্গে নিজেকে প্রশ্ন করুন যে ওই স্থানে পৌঁছাতে আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন আর তার জন্য আপনি কতটা পরিশ্রম করতে পারেন তারপর নিজের সেই লক্ষ্যের কথা সকালে ঘুম থেকে উঠে এক মনে ভগবানকে জানান এই কাজ করলে ভগবানের আশীর্বাদ বলে দেবে আপনার সমস্ত ধারণা কর্মক্ষমতা ও সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতি আপনি যেই লক্ষ্য পূরণ করতে চাইছেন সেটার জন্য প্রতিদিন যদি ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন তবে কিছুদিনের মধ্যে সেটা আপনার অবচেতন মনে বাস্তবে রূপান্তরিত হতে শুরু করবে আর ভগবানের আশীর্বাদে বদলে যাবে আপনার সম্পূর্ণ জীবন ধন সম্পত্তি পেশায় উন্নতি আপনি যা চান পেতে পারেন যদি এই একটি কাজ নিয়মিত করেন এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক অবহেলিত হচ্ছে তাহলে তাকে আর কখনো বিরক্ত করো না একটা সীমা পর্যন্ত ভেঙে যাওয়ার পর মানুষ নিজের ভাগের আশা খুশি তা ফিরিয়ে দিতে পারে যে তোমাকে কষ্ট দিয়েছে সেও জীবনে কষ্ট পাবে আর বিশ্বাস রাখো যে সে কষ্ট তুমি দেখার সুযোগও পাবে আপনজন সেই হয় যে অন্য কারো জন্য তোমাকে অবহেলা করে না যদি কদর করতে চাও তাহলে বেঁচে থাকতে পারো মারা যাওয়ার পর তো ঘৃণা করা ব্যক্তিরাও কাঁদতে থাকে যদি চুপচাপ শুয়ে থাকো তাহলে তুমি ভালো আর যদি প্রতিবাদ করে দাও তাহলে তোমার থেকে বাজে আর কেউ নেই প্রত্যেকটা সম্পর্কের আলাদা আলাদা সীমা থাকে কিন্তু যখন ব্যাপারটা আত্মসম্মানে হয় তখন সে সম্পর্ক শেষ করে দেওয়াই ভালো সাহায্য মানুষকে নিঃস্ব করে দেয় আর আশা মানুষকে দুর্বল করে দেয় এর জন্য নিজের ক্ষমতার উপরে বাঁচতে শুরু করে দাও কারণ তোমার থেকে তোমার ভালো সঙ্গী তোমার জন্য আর কেউ হতে পারে না ভাগ্য আর আপনজনের উপরে ভরসা নেই এরা যে কোনো সময় বদলে যেতে পারে আপনার অসন্তুষ্ট ক্রেতাদের থেকে আপনার শিক্ষা গ্রহণ করতে পারবেন তাদের সকল অভিযোগই হচ্ছে শিক্ষার মূল উৎস যখন পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে জীবন কতগুলো পরীক্ষার সেমিস্টারে বিভক্ত নয় এখানে কোনো গ্রীষ্মকালীন ছুটি নেই এবং খুব কম সংখ্যক লোকই আমার সামর্থ্য চেনাতে সাহায্য করতে আসবে প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক কিন্তু কাউকে বিশ্বাস না করাটা আরও বেশি বিপজ্জনক মানুষকে ক্ষমা করতে শেখো তাহলে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে কিন্তু কখনো কাউকে ঠকাতে জানেন না অসহায় অবজ্ঞা করা উচিত নয় কারণ মানুষ মাত্রই জীবনে কোনো না কোনো সময় অসহাযত্বের শিকার হবে মানুষের মুখের ভাষা যখন অসহায় হয়ে যায় তখন চোখের জল কথা বলে টাকা দিয়ে দুনিয়াতে সব কিছু করতে পারবে জীবন বাঁচাতে পারবে না কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে নিজে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো কারণ কাউকে দুঃখ দিলে তার অভিশাপ সারা জীবন মাথায় নিয়ে চলতে হয় সময় সেই যে কোনো সময় পাল্টে যেতে পারে তাই সময়কে সঠিকভাবে কাজে লাগাও নরম মনের মানুষ খুব তাড়াতাড়ি রেগে যায় খুব তাড়াতাড়ি কেঁদেও ফেলে আবার তাড়াতাড়ি সব মেনে নিতে পারে তাই এমন মানুষ ভগবানের খুব পছন্দের হয়ে থাকে তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার ও কমেন্ট করবেন ভালো থাকুন সুস্থ থাকুন পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন জয় শ্রী রাধাকৃষ্ণের জয় ধন্যবাদ